করিম বেনজেমা হ্যাটট্রিক করেছেন, রিয়াল মাদ্রিদ পেয়েছে বড় জয়। তবে করিম বেনজেমার হ্যাটট্রিকের পিছনে মূল চরিত্র দুই ব্রাজিলিয়ানের। প্রতি ম্যাচে ম্যাজিক্যাল ফুটবল উপহার দিয়ে রিয়াল মাদ্রিদকে একের পর এক জয় এনে দিচ্ছেন রদ্রিগো গোয়েস, ভিনিসিয়াস জুনিয়র। রিয়ালের দারুণ জয়ে গোল করার পাশাপাশি সতীর্থের গোলে অ্যাসিস্ট করেছেন রদ্রিগো গোয়েস। ৬ গোলের রোমাঞ্চকর ম্যাচে আলমেরিয়াকে ৪-২ ব্যবধানে পরাজিত করে লা লিগার গুরুত্বপূর্ণ ৩ পয়েন্ট অর্জন করেছে রিয়াল মাদ্রিদ। পুরো ম্যাচের অধিকাংশ সময় বল দখলে রাখার পাশাপাশি আক্রমণে এগিয়ে থাকা রিয়াল মাদ্রিদ ম্যাচের পঞ্চম মিনিটে পেয়ে যায় কাঙ্ক্ষিত সফলতার দেখা। ভিনিসিয়াস জুনিয়রের বাড়ানো বল ধরে গোল করেন করিম বেনজেমা। এর ১২ মিনিট পর নিজের দ্বিতীয় গোলের দেখা পান ফরাসি ফরোয়ার্ড। প্রতিপক্ষের দুই ডিফেন্ডারকে বোকা বানিয়ে চোখ ধাঁধানো এক অ্যাসিস্ট করেছেন ব্রাজিলিয়ান তরুণ রদ্রিগো গোয়েস। রদ্রিগো গোয়েসের কাছ থেকে পাওয়া বলটি নিখুঁতভাবে জালে প্রবেশ করিয়ে দলকে ২-০ ব্যবধানে এগিয়ে নেন করিম বেনজেমা। এরপর ম্যাচের ৪২তম মিনিটে সফল স্পট কিক থেকে গোল করে নিজের হ্যাটট্রিক পূর্ণ করেন বেনজেমা। হ্যাটট্রিক পূর্ণ করার পাশাপাশি রিয়ালকে ৩-০ ব্যবধানে এগিয়ে নেন তিনি। এরপর অবশ্যই ৩ মিনিটের ব্যবধানে একটি গোল হজম করে রিয়াল মাদ্রিদ। ৩-১ গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে তারা। দ্বিতীয়ার্ধের দ্বিতীয় মিনিটে ম্যাচের ৪৭তম মিনিটের মাথায় জালের দেখা পান রদ্রিগো গোয়েস। নিজের প্রথম ও রিয়ালের চতুর্থ গোলটি করেন ব্রাজিলিয়ান তরুণ। এরপর ম্যাচের ৬১তম মিনিটে একটি গোল হজম করলেও জয় পেতে কষ্ট হয়নি রিয়াল মাদ্রিদের। বাকি সময়টুকু এই লিড ধরে রেখে আলমেরিয়াকে ৪-২ ব্যবধানে পরাজিত করে লা লিগার পয়েন্ট টেবিলে বার্সেলোনার সঙ্গে ব্যবধান কমিয়ে ১১ পয়েন্টে এনেছে রিয়াল মাদ্রিদ।